এমন একজন ম্যাজিস্ট্রেটই দরকার ছিল ঢাকার এয়ারপোর্টে। ছোট্ট একটি স্কুটারে ঘুরে ঘুরে এয়ারপোর্টের অনিয়মকারী আর দুর্নীতিবাজদের ঘুম হারাম করে দিয়েছেন magistrate Naushad খান। টকবগে এই তরুণ ম্যাজিস্ট্রেটের পোস্টিং হয়েছে বাংলাদেশের সবচেয়ে আলোচিত আর দীর্ঘদিন ধরে অনিয়মের শীর্ষে থাকা স্থান ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে। যারা জীবনে একবার হলেও এই বিমানবন্দরের ভেতরে গেছেন তারা জানেন অব্যবস্থাপনা কতটা গভীর সেখানে, আর যাত্রীদের কি পরিমাণ বিড়ম্বনার মুখে পড়তে হয়। এই বাস্তবতায় দায়িত্ব নিয়েই নওশাদ খান হাত দিয়েছেন কিছু স্পষ্ট আর দৃশ্যমান উদ্যোগে। প্রথমেই ক্যান্টিন ব্যবস্থাপনায় শৃঙ্খলা আনার চেষ্টা করেন। মুদ্রিত মূল্যের চেয়ে বেশি দামে খাবার বিক্রি করা বন্ধ করা এবং বাসি খাবার পরিবেশন ঠেকানো। সাধারণ যাত্রীদের কাছে এটি হয়তো ছোট পদক্ষেপ বলে মনে হতে পারে, কিন্তু ভোগান্তির জায়গায় এটি ছিল বহুদিনের একটি বড় সমস্যা। এরপর তিনি নজর দেন ওয়াশরুম ব্যবস্থাপনায়। পরিচ্ছন্নতা কর্মীদের বকশিসের নামে যাত্রীদের হয়রানি, এটি বহুদিনের অভিযোগ। এই প্রথা বন্ধে কঠোর অবস্থান নেওয়া হয়েছে। একই সঙ্গে হেল্প ডেস্ককে কার্যকর করা, যাতে যাত্রীরা বাস্তব সহায়তা পান, শুধু নামেই ডেস্ক না থাকে। আরও একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হলো যে কোনো প্রয়োজনে যেন যাত্রীরা সরাসরি যোগাযোগ করতে পারেন, সেজন্য তার যোগাযোগ সংক্রান্ত তথ্য সম্বলিত ব্যানার বিমানবন্দরের বিভিন্ন পয়েন্টে স্থাপন করা হয়েছে। তবে সবচেয়ে বেশি প্রশংসিত উদ্যোগটি এসেছে লাগেজ ব্যবস্থাপনায়। লাগেজ রিলিজকারী কর্মীদের শরীরে ক্যামেরা সংযুক্ত করার সিদ্ধান্ত নিঃসন্দেহে সাহসী। শোনা যাচ্ছে এই ক্যামেরার ভিডিও অ্যাক্সেস সরাসরি ম্যাজিস্ট্রেটের কাছেই থাকবে। এর ফলে অভ্যন্তরীণ যাত্রীদের পাশাপাশি প্রবাসী ভাইদের লাগেজ নিরাপত্তা অনেকটাই নিশ্চিত হবে, এমন প্রত্যাশা তৈরি হয়েছে। দেশে ফিরে লাগেজ হারিয়ে মানসিকভাবে ভেঙে পড়ার ঘটনা যেন অতীত হয়ে যায়, সেটি সবার চাওয়া। এই কয়েকটি উদ্যোগ একত্রে দেখলে বোঝা যায় এগুলো কাগজে নির্দেশনা নয়, বরং মাঠ পর্যায়ে বাস্তব প্রয়োগের চেষ্টা। যদি এই ধারাবাহিকতা বজায় থাকে তাহলে আগামী 6 মাসের মধ্যেই বিমানবন্দরের চিত্রে দৃশ্যমান পরিবর্তন আসতে পারে, এমন আশা অনেকেরই। তরুণ বয়স, দৃঢ় মানসিকতা আর কাজের প্রতি আন্তরিকতা সব মিলিয়ে নওশাদ খান নিঃসন্দেহে আশার প্রতীক। বাংলাদেশের ভবিষ্যৎ প্রশাসন যে নতুন প্রজন্মের হাতেই, তার কাজ সেটারই প্রমাণ দেয়। তবে প্রশংসার পাশাপাশি একটি স্বাভাবিক প্রশ্ন উঠে আসে, এতদিন ধরে গড়ে ওঠা শক্তিশালী সিন্ডিকেট আর স্বার্থ গোষ্ঠীর বিরুদ্ধে তিনি কি টিকে থাকতে পারবেন? এই প্রশ্নের উত্তর আজ কেউ নিশ্চিতভাবে দিতে পারে না, কারণ সমস্যা শুধু নিয়ম কানুনে নয়, বরং দীর্ঘদিনের অভ্যাস আর প্রভাবের জালে। তবু ইতিহাস বলে একজন সৎ আর সাহসী কর্মকর্তা চাইলে অনেক অসম্ভবকেও সম্ভব করতে পারেন, যদি তিনি প্রাতিষ্ঠানিক সমর্থন পান এবং একা না হয়ে পড়েন। নওশাদ খানের এই যাত্রা তাই শুধু একজন কর্মকর্তার নয়, এটি আসলে দেশের নাগরিকদের আস্থার পরীক্ষা। তিনি যদি টিকে থাকতে পারেন তবে বদলাবে শুধু একটি বিমানবন্দর নয়, বদলাবে মানুষের বিশ্বাসও।